ভালো কথা যতই তিতা হোক, সময় হলে মিঠাতা অনুভব করা যায়। আর কিছু মানুষ যতই আপন হোক, সময় হলে কিন্তু তাদের রূপটা চেনা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। বেশ অনেক দিন হলো যে আমি বড় ভিডিও দিচ্ছি না, আর সেটার কারণ হচ্ছে একটু আলসামির কারণে আমি বড় ভিডিও দিচ্ছি না, এডিট করার ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, আমি একটু হাঁটতে বের হয়েছিলাম। এভরিডে মানে সময় করে বের হওয়ার চেষ্টা করি, কারণ একটু হাঁটাহাঁটি করার দরকার। আর যেহেতু আমি একটু ডায়েটে আছি, এর জন্য আরও বেশি দরকার। তো যাই হোক, আমরা একটু পার্কে গিয়েছিলাম, সন্ধ্যার সময় পার্কে গিয়েছিলাম, বাট দেরি হয়ে যায় সব সময়ের মতো। তো যাই হোক, যেহেতু এখন গরমের দিন, এর জন্য আর দুপুর সময় একটু ঘুমাতে ইচ্ছে করে, আর ঘুমালে একদম সন্ধ্যা হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই সন্ধ্যার সময় বের হওয়া হয়। আর আমার মা সবসময় ফোন দিয়ে বলে সন্ধ্যার সময় বের হতে না, কিন্তু কিছু করার নেই, সন্ধ্যার সময় বের হওয়া হয়। তো যাই হোক, আমরা পার্কে পানি গরম বসাবো, যেহেতু স্প্যাগেটি রান্না করব। আর আমার কাছে খুবই ভালো লাগে এভাবে রান্না করলে, খুবই চটপট তাড়াতাড়ি হয়ে যায়। আর মাঝে মাঝে বাচ্চাদেরকে এভাবে রান্না করে দিলে বেবিরাও অনেক বেশি পছন্দ করে। ইটালিয়ান স্পাগেটি এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, এভাবে রান্না করে দিলে বেবিরাও অনেক বেশি পছন্দ করে, আর আমি অনেক বেশি পছন্দ করি। আমি নিজের কথা কি বলবো, ছোটোবেলায় আমি নুডলস, পাস্তা জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করতাম। এখনও আমার মা ফোন দিয়ে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে তুই রান্না করে, মানে আমি রান্না করি কি না, আমাকে না খাওয়ার জন্য মানা করে, কারণ নুডলস পাস্তা জাতীয় খাবার খেলে এমনিই স্বাস্থ্য বেড়ে যায়। তো যাই হোক, অলিভ অয়েল, তেল, টমেটো আর পরিমাণ মতো লবণ। আমি এখানে কিন্তু কোনো রকমের মশলা ব্যবহার করছি না। এভাবে রান্না করে দিলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর খুবই সিম্পল একটা রেসিপি, এভাবে ট্রাই করে দেখতে পারেন, আর খুবই মজা হয়। আমিও মাঝে মাঝে এভাবে রান্না করি আমার জন্য, বেবিদের জন্য তো রান্না করি, কিন্তু আমার জন্য আমি রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি পাস্তা। তো এভাবে স্প্যাগেটি রান্না করলে খুবই মজা হয়। আর এর মধ্যে আমি একটা ডিম দিয়েছি, এটা ডিমটা আগে দিলেও পারবেন, আর আমি পরে দিয়েছি। আর ডিম দিলে আমার কাছে ভালো লাগে, নুডলস হোক আর পাস্তা হোক, ডিম আমার কাছে খুবই ভালো লাগে পাস্তার মধ্যে। আর সাথে আমি মাঝে মাঝে চিংড়ি মাছও দিই, কারণ অনেক সময় অ্যালার্জির জন্য দিতে ইচ্ছে করে না। আর লাস্ট পর্যায়ে আমি জাস্ট অলিভ অয়েল, কাঁচা অলিভ অয়েলটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি নামিয়ে নেব। অনেক বেশি ইয়াম্মি হয়েছিল, এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এখন যেহেতু আমি ভয়েস দিচ্ছি, আমার খেতে ইচ্ছে করছে, তো যাই হোক, এখন আর রান্না করব না। তো আজকের ব্লগ ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।